গাজীপুরের টঙ্গীর গুদামে রাসায়নিক থাকার কথা জানানো হয়নি ফায়ার সার্ভিসকে। এতে আগুন নেভাতে গিয়ে দগ্ধ হন ৫ জন কর্মী। তাদের দুইজনের অবস্থা গুরুতর। কর্মকর্তারা বলছেন, নিয়ম না মেনে রাসায়নিক রাখার কারণেই আগুনের ঘটনা। সোমবার বিকেলে লাগা কয়েক ঘন্টার নিয়ন্ত্রণে আনা গেলেও পুরোপুরি নেভানো যায়নি।
সোমবার বিকেল 4:30টার দিকে টঙ্গীর নতুন বাজারের সাহারা মার্কেটে এই রাসায়নিক গুদামে বিস্ফোরণ ঘটে। বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়েন আশপাশের মানুষ। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তখনই আরেকটি বিস্ফোরণ হয়। এতে দগ্ধ হন ৫ জন ফায়ার কর্মী। তাদের নেওয়া হয় জাতীয় বার্ন ইনস্টিটিউটে। এ ঘটনার পর রাজধানীর উত্তরা ও কুর্মিটোলা থেকে আরও ৫টি ইউনিট ঘটনাস্থলে যায়।
আগুনের ক্ষুদ্রটা ছিল অল্প, কিন্তু ধোঁয়াটা ছিল কেমিক্যালের বাসনা যেমন, ধোঁয়াও তেমন। আর এই ধোঁয়ার কারণে অনেকে আহত হয়েছে এবং সামনে যাইতে পারি নাই।
ফায়ার সার্ভিস কর্মীরা যে ঢুকবে, কোন দিক দিয়ে ঢুকবে তারা খুঁজে পাচ্ছিল না।
ফায়ার সার্ভিসের কর্মকর্তা জানান, আগুন নিয়ন্ত্রণে কাজ শুরুর সময় রাসায়নিক থাকার কথা জানায়নি মালিকপক্ষ। এ কারণে দগ্ধ হন কর্মীরা। এছাড়া নিয়ম না মেনে রাসায়নিক রাখার কারণেই আগুন লেগেছে বলেও ধারণা করা হচ্ছে।
যেই প্রতিষ্ঠানটায় আগুন লেগেছে বা যেখানে বিস্ফোরণ ঘটেছে এটাতে কোনো সাইনবোর্ড নেই, এখানে কি মেলামাল আছে কিছুই বোঝার কোনো ইয়ে ছিল। তো এই ইনফরমেশন গ্যাপের কারণে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়, আমাদের ফায়ার ফাইটার ক্ষতিগ্রস্ত হয়। যেভাবে কেমিক্যাল থাকার কথা, যেই পদ্ধতিতে কেমিক্যাল স্টোরিং করার কথা, সেরকম স্টোরিং প্রিন্সিপাল তারা মানেনি।
এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে এক পর্যায়ে সেনা সদস্যদের মোতায়েন করা হয়। Nurselina Shiuli, Independent News.